সৃষ্টির যে ক্রম রয়েছে, এই সৃষ্টির ক্রম ছিন্ন হয়ে গেলে মানুষের কি কি অসুবিধা হয়? মানুষ যদি স্রষ্টার যে ব্যবস্থা রয়েছে, স্রষ্টার এই ব্যবস্থা থেকে ছিন্ন হয়ে যায় বা এই ব্যবস্থাকে বুঝতে না পারে, তাহলে কি হতে পারে? স্রষ্টা হচ্ছেন ঈশ্বর বা নিয়ন্তা, এই জগৎ সৃষ্টি করেছেন, এই জগৎ চলে তাঁরই নিয়মে। আমরা যদি এই নিয়ম, এই ব্যবস্থা, এই পথ, এই মার্গকে অনুসরণ না করি, তাহলে আমাদের জীবনে কি হতে পারে? আমরা যদি ঈশ্বরের ব্যবস্থা না মানি, তাহলে আমাদের জীবনে যেটা আসবে সেটা আমাদের যা কাম্য, আমরা যা চাইছি সেটা আমরা কখনোই পাবো না। কেন? আমরা ভুল ব্যবস্থা, ভুল বিধান, ভুল বিধি, ভুল নিয়ম মেনে কাজ করে কখনোই সঠিক ফল লাভ করতে পারি না। তাহলে সঠিক ফল লাভ করব কখন? যদি ফলদাতার যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থা মেনে চলি। তাহলে ফলদাতার ব্যবস্থা মানলেই আমরা সঠিক ফল লাভ করতে পারব। তাহলে কর্মের পরিণাম সঠিক হবে, কর্মের ফল কাম্য হবে, আমরা যা চেয়েছি সেটাই পাব, যদি আমরা কর্ম বিধিসম্মত করি, বৈধ কর্ম করি। আমরা যদি বিধান মেনে কর্ম করি, সেই কর্মই হচ্ছে বৈধ কর্ম। আর বিধান না মেনে যদি যে কর্ম করব সেটা হচ্ছে অবৈধ অনুষ্ঠান। তাহলে অবৈধ কর্ম বা অবৈধ ক্রিয়া বা অবৈধ প্রয়োগ, নিয়োগ, এইগুলো যদি আমরা করে ফেলি, তাহলে আমাদের জীবনে যা ফল আসবে সেই ফল কিন্তু আমরা যা চাইছি না আমরা সেটাই পাব। তাহলে আমাদের কাম্য ফল কি? প্রকৃতি থেকে আমরা যে ফল লাভ করতে চাই সেটা হচ্ছে সুখ। চৈতন্য লোক থেকে কি পেতে চাই? চৈতন্য লোক থেকে আমরা পেতে চাই সম্প্রীতি, আনন্দ লোক থেকে আমরা পেতে চাই শান্তি। এটা আমাদের কাম্য ফল। তাহলে পৃথিবীর প্রতিটি মানুষের জীবনে এইগুলো দরকার। প্রতিটি মানুষ চায় সুখ, সম্প্রীতি ও শান্তি, আর কিছুই চায় না। তাহলে মানুষ এই যে সুখ আসবে কোত্থেকে? এই সুখ আসবে প্রাকৃত লোক থেকে। সম্প্রীতি আসবে কোত্থেকে? চৈতন্য লোক থেকে, যেখানে আত্মীয়রা রয়েছে, আত্মার সঙ্গে সম্বন্ধ রয়েছে যাদের, সেখান থেকেই সম্প্রীতি আসবে। আর আনন্দ আসবে আনন্দ লোক থেকে, নিয়ন্তা থেকে। শান্তি আসবে ওই নিয়ন্তা থেকেই। তাহলে আমরা এই যে তিনটে জিনিস চাইছি, এটা চাওয়াতে ঠিক আছে, কিন্তু পেতে গেলে যে স্রষ্টার ক্রম মেনে পেতে হবে, স্রষ্টার ক্রম থেকে ছিন্ন হলে সুখ পাওয়া যাবে না, স্রষ্টার ক্রম থেকে ছিন্ন হলে সম্প্রীতি পাওয়া যাবে না, স্রষ্টার ক্রম থেকে ছিন্ন হলে আনন্দ পাওয়া যাবে না। তাহলে সত্যের যে প্রামাণ্য ভূমি, সত্য প্রাপ্তির যে পথ, সেটা কিন্তু নিয়ন্তারই পথ। ব্যক্তিগত কারো পথে সত্য লাভ হয় না, ব্যক্তিগত কারো মতে সত্য লাভ হয় না, ব্যক্তির কোনো ব্যবস্থাতেও সত্য লাভ হয় না। সত্য সনাতন, অনাদি অনন্ত, পূর্বাপর একই রয়েছে। সত্য অপেক্ষা শূন্য। সত্যকে বুঝতে হয় সত্যের প্রামাণ্য ভূমিতে গিয়ে। সত্যের প্রামাণ্য ভূমি কি? সত্যের প্রামাণ্য ভূমি হচ্ছে, প্রতিটি সত্যের প্রামাণ্য ভূমি হচ্ছে নাম, স্থান এবং গুণ। অর্থাৎ সত্যের নাম থাকবে, সত্যের স্থান থাকবে এবং সত্যের গুণ থাকবে। এই তিনের যদি সংযোগ ঘটে, সমন্বয় ঘটে, সমাহার ঘটে, তবেই সত্য প্রমাণিত হয়, সত্য পূর্ণ মানে মান্য হয়, গণ্য হয়, বরেণ্য হয়, সমাদৃত হয়। সমস্ত ক্ষেত্রে সত্য একই রকম রয়েছে। যদি আমরা সত্যকে বুঝতে চাই, তাহলে নিয়ন্তার বিধান মেনেই বুঝতে হবে। ব্যক্তিকেন্দ্রিক বিধানে কখনোই সত্যকে বোঝা যায় না, ব্যক্তিকেন্দ্রিক ব্যবস্থাতেও সত্যকে বোঝা যায় না। তাহলে সত্যকে বুঝতে গেলে সত্যের যে ব্যবস্থা রয়েছে, সত্য বোঝার যে ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থা মেনেই সত্যকে আমরা বুঝব। আমরা যদি সত্যকে এইভাবে বুঝি, তাহলে অত্যন্ত সহজেই সত্যকে আমরা ধারণা করতে পারবো, বুঝতে পারবো এবং সত্যকে নিজে উপলব্ধি করতে পারবো। যতক্ষণ না পর্যন্ত কোনো কিছু নিজে উপলব্ধি করা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের সেটা বোধের মধ্যে আসে না, সেটা ততক্ষণ পর্যন্ত অনুমান থেকে যায়। তাহলে অনুমানে আমরা সিদ্ধ হব না, অনুভব সিদ্ধ হব। আমরা যতক্ষণ না পর্যন্ত অনুভব করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের সিদ্ধি হচ্ছে না। অন্য কোনো মানুষ যা বুঝেছে সেটাকেই আমরা সত্যি বলে মানছি, সত্যি বলে বুঝছি। এটা ঠিক নয়। প্রতিটি মানুষের মস্তিষ্কে এই ব্যবস্থা রয়েছে, নিজে সে সত্য উপলব্ধি করতে পারবে যদি সে সত্যের সত্য লাভের যে ব্যবস্থা রয়েছে সেটা মেনে চলতে শুরু করে। সেই অনুযায়ী সে অনুশীলন করবে, অভ্যাস করবে, চর্চা করবে এবং সঠিক যে পরিচালক বা চালক বা তত্ত্বদর্শীর যে সাহায্য, সেই সাহায্য তাকে নিতে হবে। যদি তত্ত্বদর্শীর সাহায্য সে না পায় তাহলে সত্য সম্পর্কে তার কোনো ধারণা আসবে না, সত্য বুঝতেও পারবে না এবং যা বুঝেছে সেটা ঠিক না ভুল তার যাচাই করতে পারবে না, পরীক্ষা করতে পারবে না। এই জন্য সে তার সিদ্ধান্ত একতরফা হয়ে যেতে পারে। তাই মানুষকে তত্ত্বদর্শীর সঙ্গ করতে হবেই এবং সেই তত্ত্বদর্শীর নির্দেশিত পথেই সে তত্ত্বকে দর্শন করবে। মৌলিক যে তত্ত্ব রয়েছে সত্য, সেই সত্যকে সে উপলব্ধি করতে পারবে। তাহলে একটা মানুষ যদি কখনো সে সত্য উপলব্ধি করতে চায় তাহলে সত্যের যে ব্যবস্থা, সত্যের যে পথ, সত্যের যে মত, সত্যের যে মার্গ রয়েছে সেটা সবার জন্য একই রকম রয়েছে। সেই একইভাবে একই ব্যবস্থা মেনেই সত্যকে লাভ করতে হয়। সত্য লাভের দ্বিতীয় পথ, দ্বিতীয় মত, দ্বিতীয় ব্যবস্থা নেই। যদি কেউ নিজের মতো করে কিছু বুঝতে চায় সেটা তার ব্যক্তিগত বোধ হবে এবং তার ফল কিন্তু যা আসবে সেটা সংকীর্ণ, ক্ষুদ্র, অসম্পূর্ণ এবং তার বোধ কখনোই সঠিক হতে পারে না। কেন? নিয়ন্তার ব্যবস্থা মেনেই নিয়ন্তাকে বোঝা যায়। ঠিক একইভাবে সৃষ্টির যে ক্রম, জগতের যে কারণ রয়েছে, জগতের কারণ মেনেই, কারণ বুঝেই কার্য করতে হয়, তবেই কার্যের ফল বা কর্মফল সঠিক হয়। তাহলে জগতের কার্য, কারণ এবং ফল, এই সম্পর্কগুলোকে আমরা সঠিকভাবে বুঝব। যদি আমরা এগুলো সঠিকভাবে বুঝি তাহলে আমাদের আর কোনো অসুবিধা হবে না, অতি সহজেই আমরা এগুলো বুঝতে পারবো এবং কোনো সমস্যা তৈরি হবে না।